আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি দেখাবো সিম্পলভাবে আমডাল রান্না করে। এই গরমের মধ্যে আমডাল খাওয়াটা খুবই একটা উপকার। তারপরে ডালটা আমি 1-2 ঘন্টার জন্য ভিজায় রাখছিলাম, তারপরে সিদ্ধ করতে দিলাম। ডালটা ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে নিলাম সিদ্ধ হয়ে গেলে। তারপরে পানি দিলাম। পানিটা দিয়ে হাফ চামচের মতো হলুদ দিলাম। তারপরে 1 চামচের মতো লবণ দিছি, 1 চামচে একটু বেশি দিছি। তারপরে ডালে যখন জাল উঠে যাবে তখন অল্প পরিমাণের আদা বাটা দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আম কেটে রাখছিলাম, আমগুলো দিয়ে দিব। তারপরে ডালে বলক উঠে গেলে এই ফাঁকে আমি ফোড়নে দেওয়ার জন্য তেলটা আগে প্যানে গরম করে নিয়েছি। তারপরে হাফ চামচের মতো জিরা দিলাম। জিরা দিয়ে তারপরে রসুন কুচি দিচ্ছি। তারপরে অল্প পরিমাণের পেঁয়াজ দিচ্ছি। এগুলো ভালো করে আমি ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। ডালের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে ধনে পাতা দিয়ে দিব। তো ফোড়নে দিয়ে আমি কিছুক্ষণ একটু জাল দিয়ে নিব যাতে ডালের সাথে খুব ভালো করে মিশে যায়। তো আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে, আর ডালটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। খুবই মজাদার গরম ভাতের সাথে আম ডাল খেতে আমার তো অনেক পছন্দ। আপনাদের? এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।